চাষি এইটা উৎপাদন করতে মিনিমাম পাঁচ টাকা খরচ হয়েছে,
এই এই ফুলকপিটা করতে
পাঁচ টাকা, সে আজকে পাচ্ছে দু টাকা।
বলছি যে মাল ধরেন খেতে আছে, এবার ঝড় বৃষ্টি জল হয়, কিছু মাল নষ্ট হয়ে গেল, তাহলে মাল থেকে মাল কম হয়ে গেল, কম হয়ে গেলে পরে দামটা উঠে যাবে। তখন চাষি
Fulkopi Badhakopi শর্ট হয়ে গেল, তাই তো?
যে কোনো মাল, সবজি মাল আর কি, হ্যাঁ Fulkopi Badhakopi, হ্যাঁ হ্যাঁ শর্ট হয়ে যাবে, দামটা দাম বাড়বে।
শর্ট হয়ে যাবে বলছে, তখন বাজারে যোগান কম হবে, দাম বাড়বে, তাই তো? এবছর শীতের মরশুমে বৃষ্টি নেই, আর বৃষ্টি নেই বলেই কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে সবজি প্রচন্ড পরিমাণে পৌঁছেছে, উপরন্তু সবজির দাম অনেকটা কমেছে। কিন্তু আবার একটা উল্টো বেশ সুন্দর একটা কথা শুনলাম, আমাদের সঙ্গে রয়েছেন কমল দে, টাস্ক ফোর্সের কমল দে, তিনি আমাদেরকে যেটা জানালেন। কমলদা, এই যে Fulkopi, Fulkopi ভাই, এখন Fulkopi কত করে?
ছ টাকা সাত টাকা, ছ টাকা সাত টাকা পিস পিস পিস।
হ্যাঁ, পিস এই Fulkopi বলছি অনেকটাই কমে গেছে।
অনেক বলতে এটা জলের দাম ছ টাকা, মানে চাষি পেয়েছে কত? তিন টাকা পেয়েছে, এক টাকা পেয়েছে, তিন টাকা পায়নি।
হ্যাঁ, চাষি চাষি কত করে এই ফুলকপিটা?
চাষি দু টাকা পেয়েছে। হ্যাঁ,
তাহলে তো সাংঘাতিক।
তাহলে সে চাষি চাষ করে কি লাভ? চাষি তো চায়, চাষি চায় এখন কিছু মালের ক্ষতি হোক, তাহলে দাম পাবে,
হ্যাঁ, ওই সিমগুলো মালের ক্ষতি হোক মানে বুঝলাম না
কিছু মাল নষ্ট হয়ে যাক,
কিভাবে।
ঝড় বৃষ্টি জলে জলে নষ্ট হয়ে গেলে এবারে দাম
ঝড় বৃষ্টি জল, এই তো
আপনি চাষি?
পাবে। আমরা মাল কিনে এনে বেচি।
হ্যাঁ হ্যাঁ, কি কি বলছেন? কি
বলছি যে মাল ধরেন খেতে আছে, এবার ঝড় বৃষ্টি জল হয়, কিছু মাল নষ্ট হয়ে গেল, তাহলে মাল থেকে মাল কম হয়ে গেল, কম হয়ে গেলে পরে দামটা উঠে যাবে। তখন চাষি যে কোনো মাল, সবজি মাল আর কি, হ্যাঁ Fulkopi Badhakopi, হ্যাঁ হ্যাঁ শর্ট হয়ে যাবে, দামটা দাম বাড়বে।
Fulkopi Badhakopi শর্ট হয়ে গেল, তাই তো? শর্ট হয়ে যাবে বলছে, তখন বাজারে যোগান কম হবে, দাম বাড়বে, তাই তো?
হ্যাঁ, আমার নাম মানোয়ার শেখ, মানোয়ার শেখ।
কি নাম আপনার? বলছি কমলদা, এটা তো সাংঘাতিক একটা তথ্য।
তথ্য। এছাড়া তো চাষির পক্ষে উপায় নেই। এখন এই চাষি, বললাম না, হাটে মাল বিক্রি নেই, হাটে মাল বিক্রি নেই, হাটে অবিকৃত অবস্থায় মাল পড়ে আছে। কালকে আমি বনগাঁয় যাব, কনফারেন্স আছে, সেখানেও গিয়ে লোকের দুঃখের কথাই শুনবো।
বলছি এতে কিন্তু এতে কিন্তু সাধারণ পাবলিক আপনার উপর খেপে যাবে।
এবার সাধারণ পাবলিক খেলবে, কিন্তু চাষিকে তো বাঁচতে হবে। আরে হাটের সবজি ক্ষেতের মালটা সে কাটতে পারছে না,
বিঘে বিঘে জমি ট্র্যাক্টর দিয়ে সব নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বিঘে বিঘে জমি ট্র্যাক্টর দিয়ে নষ্ট করে দিচ্ছে চাষিরা, দাম পাচ্ছে না।
কি এই ফুল Fulkopi Badhakopi
Badhakopi Fulkopi দাম পাচ্ছে না।
দাম নেই তো, এক টাকা দু টাকা পিস বিক্রি হচ্ছে, এই নিয়ে এখানে চার পাঁচ টাকা খরচা, এমনি নষ্ট করে দিচ্ছে চাষিরা। মানে আপনার কোনো বিক্রি নেই, কপি নিচ্ছে না।
কিনছে হাটে
ভাবা যায়, বিক্রি নেই বলে বলছে বৃষ্টি আসো, কত বৃষ্টি চাই?
না, এটারও দরকার আছে। বললাম না, বৃষ্টিটা সবসময় অভিশাপ না, কিছু কিছু সময় আশীর্বাদ।
আচ্ছা, আশীর্বাদ বলছে, বৃষ্টি আশীর্বাদ হয়ে আসুক চাষিদের পক্ষে।
হুম,
বলি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষিরা, আপনারা কতটা ক্ষতিগ্রস্ত?
চাষি আমি পুরো ক্ষতি করেছে তো একদম, প্রায় দু চার হাজার কপি কুচিয়ে দিতে হয়েছে।
শুনুন, চাষি দু টাকা পাচ্ছে, চাষি এইটা উৎপাদন করতে মিনিমাম পাঁচ টাকা খরচ হয়েছে,
এই এই ফুলকপিটা করতে
পাঁচ টাকা, সে আজকে পাচ্ছে দু টাকা। তার চেয়ে সে ভাবছে আমার ক্ষেতটা ফাঁকা হোক, অন্য সবজি চাষ করবে। ক্ষেত ফাঁকা কি করে হবে? যদি বৃষ্টি হয় পোকা হবে, পোকা হলেই অটোমেটিক ক্ষেত ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা কমলদা, Fulkopi Badhakopi এগুলো স্টোরেজ করা যায় না?
না, এটা একদিন রাখলেই কালো হয়ে যাবে।
মানে এরকম কোনো ব্যবস্থা নেই?
না,
এই যে আমরা Badhakopi খাই,
এগুলো স্টোর না, স্টোর না।
অসময় তো খাই আমরা, অসময় হয়
অসময় যেটা খাই সেটাও বাইরের থেকে আসে, আসে ওটা চার দিন পাঁচ দিন লাইফ। বাঁধাকপির লাইফ এখানেও পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ
তাহলে তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে এখনো প্রচুর মাঠে তো Badhakopi Fulkopi রয়েছে।
হ্যাঁ, এবার কত রাখবো? আমার জায়গা কোথায়? আমার জায়গা তো সীমিত। ওই জায়গায় তো আমাকে দ্বিতীয় চাষ করতে হবে। আমি যদি পটলের চাষ করি ওই জমিটায়, তাহলে আমি দুটো পয়সা পাবো।
তাহলে
আমি ভেন্ডি করলে দুটো পয়সা পাবো। সবসময় চাইবো কি, চাষি চাষি চাই কি কোন সবজিতে দু পয়সা পাওয়া যাবে।
বিকল্প চাষ। হ্যাঁ
যে সবজিটা চাষ করে তার দিনের পর দিন লস হবে, সে সবজিটা তার বাঁচিয়ে রেখে লাভ নেই।
ঠিক।
দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
মানে এই মুহূর্তে কি সব কেটে ফেলা হচ্ছে, এই মানে এগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে?
বহু জায়গায় জমি এখন এর উপরে নষ্ট করছে, নষ্ট করে অন্য সবজি সেখানে চাষ করছে।
ভাবতে পারেন, কমলদা আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন, যারা এই মুহূর্তে দেখছেন এটা, কমলদার উপর কি রাগ হচ্ছে না আপনাদের? রাগ তো হওয়া উচিত, কারণ
রাগ হবে কেন? এটা তো বাস্তব কথা। এটা এখানের চাষিও জানে, খরিদ্দারও জানে।
মানে বলছে বৃষ্টি হোক, বৃষ্টি হয়ে মাঠগুলো ডুবে যাক, ডুবে।
এই লোকগুলো এই লোকগুলো যদি হাজার টাকা না থাকে, সমস্ত দিন কাজ করার পরে, এখন একজনে কাজ করা যায় না, দু থেকে তিনজন দরকার, একটা টিম করে চাষ করে।
আচ্ছা
এদের হাজার টাকা না থাকলে সমস্ত দিন খেটে এর ফ্যামিলি আছে, কি খাবে,
ঠিক।
কি দাম বিক্রি করব? বেশি দামের মাল কিনলে খরিদ্দার কেনে বেশি,
সত্যি এইটা কি কেউ কোনোদিন ভেবেছেন আগে যে কোনটার জন্য কি প্রয়োজন? আপনারা যারা বাজারে যান দেখবেন Fulkopi যারা আনে ভ্যানে কিংবা Fulkopi যারা আনে তারা কিন্তু বড় ডাঙাই করে স্যুপ করে রেখে দেয়, এবং তারা সকালে আসে হয়তো এই ফুলকপিটা কোনো সময় তো দশ টাকা পিস বারো টাকা পিস বলে বিক্রি করছে, তারপর আস্তে আস্তে এই ফুলকপিটা কিন্তু ওই চার টাকা পাঁচ টাকায় নেমে যায়।
চার টাকা বস্তায় নেমে যায়। এইটাই যারা ভ্যানে করে বিক্রি করে, একেবারে মর্নিংয়ে দশ টাকা, তারপরে আট টাকা, তারপরে ছয়, তারপরে চার, তারপরে দুই।
আচ্ছা
লাইন হোটেলগুলোতে দিয়ে চলে যায়।
আচ্ছা, একটা জিনিস, এই চাষিদের কিভাবে সেভ করা যায়, তাদের লাভটা ঠিক থাকে, কিভাবে কি করা যেতে পারে, আপনারা তো চিন্তা ভাবনা করছেন।
এটা এটা প্রতি বছরের ব্যাপার। এই বছর একটু বেশি। এই বছর আমাদের বাংলায় কোনো বৃষ্টি নেই, এটা আবার আলু চাষের পক্ষে আশীর্বাদ। সবটা যে ক্ষতি সবার পক্ষে তা না। এবার বন্যাটা আমাদের যেরকম আশীর্বাদ হয়েছে, বন্যাটায় পলি পড়ে ফসল ভালো হচ্ছে, বন্যাটায় আলুর চাষ ভালো হয়েছে। বন্যাটা আমাদের দরকার ছিল, এখন এখন বুঝতে পারছি। তেমনি এখন আর এই কপিটার চাষ করতে কোনো চাষি নতুন করে চাষ করবে না, করবে এইটা যদি নষ্ট হয় ফার্দার করবে।
ডাক্তার ঠিক। তাহলে আয় বৃষ্টি ঝেপে
ধান দেবো মেপে
না, ধান দেবো মেপে বলা যাবে না কিন্তু, তাহলে Fulkopi আর Badhakopi দেবো ঝুড়ি ঝুড়ি।
না, সেটা আমার পক্ষে বলা সম্ভব না।
ঠিক, অর্থাৎ নূতন নূতন তথ্য বাজারে না এলে পাওয়া যায় না। আর বিশেষ করে হর্টিকালচার বলুন, যাই বলুন, এইসবের যিনি রয়েছেন কমল দে, এনার কাছে না মিশলে ঠিক এই ধরনের তথ্য পাওয়া যায় না, তাই তো?
না সেটা না, আমার চেয়ে হয়তো অনেকে আরো ভালো জানে, কিন্তু আমার এটা বাস্তব অভিজ্ঞতা। আমি তো হাটে হাটে ঘুরি, মানুষের সাথে মিশি, আমি পাড়ায় পাড়ায় চাষিদের সাথে ঘুরি, গ্রামে গিয়ে তাদের দুঃখের কথা শুনি।
তবে আচ্ছা, কোনো অ্যাসিড নেই এই কালোগুলো, এই যে উপরে,
না না না, এখন এখন এর মধ্যে কিছু দেওয়া সেটাও তো পয়সা দিয়ে কিনতে হবে।
ও মানে এর সঙ্গে আর কারিগরি করা যাবে না।
না না, এটা করা মানে এটা তো সেটাও লস।
তবে একটা ভালো তথ্য দিলাম আপনাদের, এই তথ্যটা মনে রাখবেন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, নমস্কার।